দর্শক দেখুন, মর্যাদা হানিকর মন্তব্য থেকে বিরত থাকুন, রাজ্যপালের Manhani মামলায় কলকাতা হাইকোর্ট বলল মুখ্যমন্ত্রীকে। নিচে লেখা, মুখ্যমন্ত্রী সহ চারজনকে রাজ্যপাল সম্পর্কে অপমানজনক মন্তব্য করা থেকে বিরত থাকার কথা বলেছে হাইকোর্ট। মূলত অন্তর্বর্তী আবেদনের পরিপ্রেক্ষিতে এই নির্দেশ। মূল মামলার বিচার এখনো শুরু হয়নি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কুনাল ঘোষ এবং আরও দুই এমএলএ, যারা নতুন এমএলএ হয়েছেন, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার, তারা যে ধরনের সব মন্তব্য করেছেন রাজ্যপাল সম্পর্কে, বিশেষ করে মুখ্যমন্ত্রী নবান্নে বসে যে ধরনের মন্তব্য করেছেন, তাতে করে রাজ্যপাল মনে করেছেন যে তাকে অসম্মান করা হচ্ছে, তার পদকে অসম্মান করা হচ্ছে, তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, চরিত্র হনন করা হচ্ছে। এবং কুনাল ঘোষকে তো দেখিয়েছেন, শুনেছেন, তিনিও অনেক সময় অনেক কথা বলে থাকেন, ফলে তার নামটাও আর কি এই Manhani মামলাতে রাখা হয়েছে। চারজন, মুখ্যমন্ত্রী কুনাল ঘোষ, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকার, ভগবানগোলার নতুন এমএলএ। তো এদের বিরুদ্ধে হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। সেটা নিয়ে একটা পর্যায়ে হিয়ারিং হয়েছে। তো এর মধ্যে একটা অ্যাপিল ছিল রাজ্যপালের তরফ থেকে যে এই ধরনের মন্তব্য যেন না হয়। তো তারই পরিপ্রেক্ষিতে এইরকম একটা আদেশ, অন্তর্বর্তী একটা আদেশ, যে চোদ্দই আগস্ট পর্যন্ত রাজ্যপাল সম্পর্কে মর্যাদা হানিকর এমন কিছু মন্তব্য এরা করতে পারবেন না। তারপর মূল যে মামলা সেটার শুনানি হবে, তারপর কি হবে না হবে সেটা পরের বিষয়। কিন্তু এখন এই রকম একটা ইন the mean time মাঝখানে অন্তর্বর্তীকালীন একটা একটা আদেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি কৃষ্ণ রাও কৃষ্ণ রাও উনি দিয়েছেন, এমনটাই খবর।
তো এটা দেখে কেউ কেউ বলছিলেন যে বাহ, মুখ্যমন্ত্রীদেরকে ভালোই সবকটা দিয়েছেন বিচারপতি, উনি যে ধরনের মন্তব্য করছেন বা ওনারা যে ধরনের মন্তব্য করছেন সেটা যে ঠিক নয় সেটা কলকাতা হাইকোর্ট বুঝিয়ে দিল। তো এই অর্ডারে কেউ কেউ খুশি হয়েছেন আর কি। কিন্তু আমি অর্ডারটা দেখি, মানে এই যে খবরটা যখন দেখলাম, দেখি আমার আমার মনে যে রিয়াকশনটা হয়েছিল সেটা হচ্ছে যে এটা কি হলো, যেখানে দরকার জল বিছুটি, যেখানে দরকার সবক শেখানোর জন্য, যেখানে দরকার জল বিছুটি, সেখানে শুধু ওই ঠান্ডা জল ছিটিয়ে কন্ট্রোল করা যাবে? এরা যে ধরনের মানুষ, এদেরকে জব্দ করতে গেলে যেখানে দরকার জল বিছুটি, পিঠে জল আর বিছুটি দিয়ে ঘষতে হবে, পিঠে আরো যেখানে যেখানে ঘষলে হবে সেটা আপনারা বলবেন কমেন্টে। তো যাদেরকে শায়েস্তা করার জন্য, যাদের যাদের এই ধরনের অপমানজনক কথা বলা বন্ধ করার জন্য অন্ততপক্ষে জল বিচুটির প্রয়োজন রয়েছে, আরো বেশি কিছু হলে ভালো হয়, সেখানে শুধুমাত্র সতর্ক থাকুন, বিরত থাকুন বললেই তারা বিরত থাকবেন? এই অর্ডারে, এই কথাতে, এই পর্যবেক্ষণে কোনো কাজ হবে? যাহা ভাবনা তাহাই ফল প্রকাশ। দেখলাম কিছুক্ষণের মধ্যেই কুনাল ঘোষ, মানে যার নামটাও ওখানে বলা হয়েছে, কুনাল ঘোষ একটা পোস্ট করে দিলেন ওনার এক্স হ্যান্ডেলে। নটার নটার পরে দেখতে পাচ্ছেন, নটা পাঁচে এই পোস্ট। কি লিখেছেন কুনাল ঘোষ দেখুন, রাজভবনের এক প্রভাবশালী বাসিন্দার বিরুদ্ধে নারী নির্যাতনের গুরুতর অভিযোগ রয়েছে। এই ঘটনা দিল্লির হোটেল তাজ দিল্লির হোটেল তাজ প্যালেস থেকে রাজভবন পর্যন্ত ছড়ানো, তদন্ত হোক। এটা বলা কার এটা বলা কার আপত্তি থাকতে পারে? এটা বলেছি, আবার বলবো। বুঝতে পারছেন তো? যাদেরকে জল বিছুটি দিয়েও শায়েস্তা করা যাবে কিনা প্রশ্ন থাকে, তাদের কাছে শুধু জলের ছেটা, এই চুপ থাকবে, বলবে না কিছু, বিরত থাকো, রেজাল্ট আসবে? তাতে এনারা বিরত থাকবেন? এক্ষুনি কুনাল ঘোষ আইনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন, আমি তো রাজ্যপালের নাম বলিনি, রাজ্যপাল কথাটা বলিনি, আমি রাজভবন বলেছি। বা যদি আবার কেউ বলেন যে আপনি রাজভবন কেন বলবেন, তখন আবার বলবেন কুনাল ঘোষ যে আমি কি বলেছি বাংলার রাজভবন, বাংলার কলকাতার রাজভবন আমি বলেছি কোথাও? আমি বলেছি রাজভবনের এক প্রভাবশালী বাসিন্দার বিরুদ্ধে নারী নির্যাতনের গুরুতর অভিযোগ রয়েছে, এই ঘটনা দিল্লির হোটেল তাজ প্যালেস থেকে রাজভবন পর্যন্ত ছড়ানো। তো আমি কি বাংলার রাজ্যপাল রাজভবনের কথা বলেছি, না ভারতবর্ষের কোথাও রাজ মানে ভারতবর্ষের কোনো রাজভবনের কথা উল্লেখ করেছি? আমি বলেছি অন্য কোথাও হতে পারে। তো এটা নিয়ে কেন গায়ে পারছেন? তার মানে আপনি নিজেই দোষী, সেই জন্যই আপনার গায়ে লাগছে বলে আবার দেখবেন ঘুরিয়ে আবার এই কুনাল ঘোষ অন্য ব্যাখ্যা দেবেন। আসলে নিজে তো প্রায় সাড়ে তিন বছর জেলে ছিলেন, অনেক আইনি লড়াই লড়তে হয়েছে, ফলে আইনি মারপ্যাচ একটু শিখে গেছেন, ভালোই শিখে গেছেন। তো কোত্থেকে কিভাবে কাকে আঘাত করা যায় অথচ ছিটে লাগবে না, আইনের সমস্যায় পড়া যাবে না, তো সেটাও উনি কৌশল অবলম্বন করেন আর কি। মাঝখানে ওইসব বলে টলে হয়তো ডিরেক্ট বলেছেন, চিহ্নিত হয়ে গেছেন, কিন্তু এখন যেভাবে রিয়াকশন দিচ্ছেন এতে আইনে বাধা খুব মুশকিল। তো এগুলো সব হচ্ছে কি বলুন তো, শয়তানি। আরো খারাপ ভাষায় বললে অনেক কিছু বলা যায়, সেটা আমি আর বলছি না। তো এদেরকে কি করে শায়েস্তা করবেন? এদেরকে ওইসব বলে টলে হবে। এই যে এই যে উনি হয়তো নাম বললেন না, আপনি চ্যালেঞ্জ করতে গেলে পারবেন না কুনাল ঘোষের। কুনাল ঘোষ এক্ষুনি বলবেন আমি কি বলেছি বাংলার বাংলা রাজভবন, আমি বলেছি বাংলার রাজ্য রাজ্যপাল, আমি বলেছি দেশের কোনো জায়গার নাম বলেছি? আমাদের আমাদের রাজ্যপাল সংবিধান দ্বারা সুরক্ষিত, রক্ষা কবচ আছে দেশের রাজ্যপাল। তো উনি তো দেশের কথা উল্লেখ করেননি, শুধু দিল্লি কথা উল্লেখ করেছে, দিল্লির সঙ্গে অন্য কোথাও হতে পারে। আইনের যদি ব্যাখ্যা চান তো কি করে কি বাঁধবেন কুনাল ঘোষকে? তো এদের মধ্যে যে মানে শয়তানিটা বা যে ধরনের ওই আর কি লুকোচুরি করে মানুষকে সমস্যায় ফেলা, বিতর্কের মধ্যে ফেলা, সম্মান নিয়ে খেলা, তো এদেরকে না ওই রকম বলে টলে কিছু হবে না। এখানে আপনি বলতে পারবেন না, কিন্তু আগের যেগুলো মন্তব্য হয়েছে সেখান থেকে তো কিছু করা যেত কুনাল ঘোষ সম্পর্কে, এদের সম্পর্কে, এদের মুখকে বন্ধ করার জন্য, সেগুলো তো ডকুমেন্টেড আগের গুলো। যদিও সেখানেও অনেক কৌশল অবলম্বন করেছেন, কিন্তু হাইকোর্টের তো বোঝা দরকার না। হাইকোর্ট বুঝবে, কোর্ট যে কোনো কোর্ট বুঝবে। তারা যখন দেখতে পাচ্ছেন যে একজন রাজ্যপাল নিজে বলছেন তার মান সম্মান হানি হচ্ছে, তো সুতরাং যাতে সেটা না হয় সেটা করতে হবে। আমি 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 এখনই কিছু বলছি না, বিচারপতি যেটা করেছেন সতর্ক থাকার কথা বলছেন, হয়তো পরবর্তী সময়ে অন্য কোনো অর্ডার করবেন, কিন্তু আপাতভাবে অন্তর্বর্তীকালীন একটা এটা একটা আদেশ। তবে এটা যে কোনো কার্যকরী হচ্ছে না, এটা বলে যে এদের মুখটাকে মুখটাকে বন্ধ করা যাবে না, এটা বলে যে রাজ্যপালের রাজ্যপালকে অসম্মান করা বন্ধ হবে না, মর্যাদা হানি করা বন্ধ হবে না, এটা মোটামুটি প্রমাণ হয়ে গেল আজকে। আজকে কুনাল ঘোষ প্রমাণ করে দিলেন আকার ইঙ্গিত দিয়ে। আমরা বুঝতে পারছি উনি হয়তো নাম উল্লেখ করেননি, এটা তো পরিষ্কার। আপনাদের কি বুঝতে সমস্যা হচ্ছে দর্শক যে কাকে উদ্দেশ্য করে কথাটা বলছেন? এবং শেষে স্লোগান দিয়েছেন, এটা বলেছি আবার বলবো, স্লোগানই তো।
এবং এবং শুধু তাই নয়, অন্য সময় তো আকার ইঙ্গিত দিয়ে বলেছেন, এই যে চারটে লাইন লিখেছেন এর মধ্যেও কিন্তু রাজ্যপাল সম্পর্কে প্রভাবশালী বাসিন্দা বলেছেন। একটা রাজভবনের প্রভাবশালী বাসিন্দা কে হবেন? এবার ওই যে বললাম আইনের ফাঁক ধরে ব্যবহার করা হয়েছে। তো এখানেও যে কথাটা বলা হয়েছে না, নারী নির্যাতন, এই শব্দবন্ধটা রয়েছে, নারী নির্যাতন, দিল্লির হোটেল তাজ, হোটেল মানে মানুষের মনে একটা অনেক প্রশ্ন তৈরি হবে, হোটেল কেন, কি ব্যাপার, সেখান থেকে রাজভবন পর্যন্ত ছড়ানো, এই যে কিছু সব মানে বাক্যগত কৌশল অবলম্বন করা হয়েছে, কৌশল করে বলা হয়েছে, কিন্তু এখানেও নতুন করে আবার আবার ইঙ্গিত করে, আমি আবার বলছি ইঙ্গিত করে রাজ্যপালের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হলো। আবার যেখানে হাইকোর্ট ওই রকম বলছে যে এই ধরনের মন্তব্য করবেন না, কিন্তু আবার ওই একই ধরনের যে উনি এই রকম কাণ্ডের সঙ্গে জড়িত, এই এখান থেকে সেখানে, মানে এটাকে আবার আকার ইঙ্গিতে বুঝিয়ে দিলেন আইনের ফাঁককে ইউজ করে। তো সেই জন্যই বলছি এইসব করে তো লাভ হবে না। এই জল ছিটিয়ে, ঠান্ডা জল ছিটিয়ে এরকম করা হয়তো একটু জল ছিটিয়ে এরকম হবে, এরকম করলে হবে না। জল বিচুটি দিলে একটু এরকম করবে, মিনিমাম মিনিমাম, তার থেকেও বেশি কিছু দিলে ঠিক আছে, তা না হলে তো সম্ভব না, তা না হলে তো সম্ভব না না যে এদেরকে মুখ বন্ধ করা, রাজ্যপালের পোস্টের সম্মানটা ফিরে করতে গেলে একটু কড়া ব্যবস্থা নিতে হবে, মোদ্দা কথা একটু কড়া ব্যবস্থা নিতে হবে। আমি আবারও বলছি, এটা অন্তর্বর্তীকালীন আদেশ, এটাতে আহ চূড়ান্ত মানে এটা চূড়ান্ত কিছু না। তো দেখা যাক, জাস্টিস কৃষ্ণ রাও উনিও শুনছেন, যখন উনি সতর্ক থাকার কথা বলছেন, পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি নিয়েই কথাটা বলেছেন, কিন্তু উনি নিশ্চয়ই ফিল করবেন যদি এগুলো ওনার নজরেও আসে যে এদেরকে এইভাবে করলে হবে না, কিছু একটা ব্যবস্থামূলক অর্ডার দিতে হবে, একটা ব্যবস্থামূলক একটা পানিশমেন্ট টাইপের অর্ডার করতে হবে যদি সেখান থেকে বন্ধ করা যায়। কারণ এই যে নাম না নিয়ে আকার ইঙ্গিতে বলে অসম্মান করা ঘুরপথে, এটাও যাতে না করা যায়, এটাও যাতে না হয়, কারণ এখন সব মানুষই বোঝেন না, তো তারা বুঝবেন অথচ আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাবেন। তো এটা একটু দেখতে হবে, মানে মানে এইরকম কিছু আমরা চাইছি। নীতি নৈতিকতা এইসব তো কবে সব চলে গেছে, ওইসব বলে লাভ আছে? ওইরকম করে সেন্টিমেন্টে আঘাত দিয়ে বললে জব্দ হয়ে যাবেন, বিরত হয়ে যাবেন যে দেখো হাইকোর্ট এই কথা বলেছে, প্রেস্টিজের ম্যাটার। এই প্রেস্টিজ বলে তো কিছু নেই, এই প্রেস্টিজ বলে তো এখন আর কিছু নেই। এখন গালে থাপ্পড় মেরে দিলেও এর লজ্জা নেই, ও মেরেছে তো কি হয়েছে, আমরা আমরা তো এগুলো করে তো পার পেয়ে যাচ্ছি, ও মেরেছে সহ্য করে নেবো, মানে এই টাইপের হয়ে গেছে, নির্লজ্জপনা চলে এসছে না। দেখছেন না কলকাতা হাইকোর্ট কত চড় থাপ্পড় মারছে, আইন কোনো চেঞ্জ আছে? তো সেই জন্য এইসব করে কিছু হবে না, একটু ব্যবস্থামূলক অর্ডার চাই।
আর এটুকু বলতে পারি, আমাদের যেটুকু যা যতটুকু ভরসা আছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টের উপরে। এই মামলা সুপ্রিম কোর্টে কখনো গেলে আর হয়ে গেল। তবে আবার এটাও ঠিক, একটু যে ব্যবস্থামূলক অর্ডার করবে হাইকোর্ট, আবার তো সেটাকে চ্যালেঞ্জ করে তো আবার সুপ্রিম কোর্টে চলে যাবেন, তো সেখান থেকে তো আবার তারিখ পে তারিখ। তো হলেও হলেও আমি বলবো তবুও মন্দের ভালো শুনতে ভালো, যে অন্ততপক্ষে একটু ব্যবস্থামূলক অর্ডার যদি কলকাতা হাইকোর্টে শোনায় তাহলে অন্তত সেটা বলা যাবে, বলা যাবে এই আর কি। জানি না কি হবে আদৌ, এদের এইভাবে মুখ বন্ধ করা যাবে কিনা, নাকি দিনের পর দিন সকলের চরিত্র নিয়ে এইসব করবেন। এদের তো এখন একটাই অস্ত্র না, যখন কিছুতে কিছু হয়ে ওঠে না, চলো নারী ঘটিত কেস জুড়ে দাও, নারী সঙ্গ ইত্যাদি বলে কিছু একটা বলো, এটা একটা মানে সহজ অস্ত্র আর কি। এই চেষ্টা হয় অত্যন্ত একটা নোংরামি ব্যাপার, কিন্তু চলতে তো পারে না দীর্ঘদিন এইসব, এগুলোকে বন্ধ করতে হবে। আর বন্ধ করতে গেলে ওই জল ছিটানো কেস দিয়ে হবে না, জল ছিটানো কেস দিয়ে ব্যবস্থা নিচ্ছি বলে হবে না। যদি সত্যিই রাজ্যপালের পদের সম্মানটা রক্ষা করতে হয়, যেটা সংবিধান রক্ষা কবচটা দিয়েছে, তাহলে একটু কড়া ব্যবস্থা নিতে হবে। এই কুনাল ঘোষদের বিরুদ্ধে, মানে যে মামলাটা হয়েছে মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে, একটু কড়া ব্যবস্থা নিতে হবে। সেই আশা এখনো রাখছি। জাস্টিস রাও এই উদাহরণ দেখে নিশ্চয়ই আগামী দিনে ভাবনা চিন্তা করবেন, যাতে করে সম্মানটা রক্ষা করা রক্ষা করা যায় রাজ্যপালের। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু মতামত থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।